বিদেশে থাকাকালীন অবস্থায় বা বিদেশে অবস্থানরত অবস্থায় বাংলাদেশি কোনো প্রবাসী ভাই বা বোন যদি বাংলাদেশে কোনো জায়গা জমি ক্রয় বিক্রয় করতে চান বা হস্তান্তর করতে চান, সে প্রসেসটা আসলে কি, আমরা কিভাবে চাইলে বিদেশ থেকে বাংলাদেশে কোনো জায়গা জমি ক্রয় বিক্রয় করতে পারবো, অর্থাৎ বিদেশে থেকেই বাংলাদেশে না এসে আমরা এই জায়গা জমি ক্রয় বিক্রয় বা হস্তান্তর কিভাবে করতে পারি, সে সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD legal advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমি যে ব্যাপারটি আলোচনা করব, এই ব্যাপারটা একটা প্রচলিত ব্যাপার এবং অনেকেরই এই প্রশ্নটা থাকে যে আমি বিদেশে আছি বা বিদেশে থেকে আমি বাংলাদেশে কোনোভাবে আসতে পারছি না, এই মুহূর্তে আসা সম্ভব না, কিন্তু আমার একটা প্রয়োজন হয়েছে এমন যে আমার কোনো জায়গা জমি আমার ক্রয় বিক্রয় করা দরকার। ধরেন আপনার কোনো জমি আসলেই ক্রয় করা দরকার এই মুহূর্তে বা বিক্রয় করা দরকার, আপনার টাকা প্রয়োজন বা আপনার ফ্যামিলির টাকার প্রয়োজন বা যে কোনো একটা ইস্যুর জন্য আপনার এই জায়গা জমি ক্রয় বিক্রয় করা বা হস্তান্তর করা প্রয়োজন হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি বিদেশে থেকে বাংলাদেশে না এসে এই কাজটি সম্পাদন করতে পারবেন, অর্থাৎ আপনার পক্ষে কিন্তু একজন আমমোক্তারকারী এই কাজটি সম্পাদন করতে পারবে। তো এই কাজটি করার জন্য আপনাকে একজন আমমোক্তার নিয়োগ দিতে হবে আপনাকে। তো এই আমমোক্তার নিয়োগ দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার বাংলাদেশের যে কোনো একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হতে হবে। তিনি আপনার পক্ষে এই আমমোক্তারনামা দলিল প্রস্তুত করে, অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নি did যেটাকে বলি আমরা, সেই পাওয়ার অফ অ্যাটর্নি did তৈরি করে আপনাকে আপনার বিদেশের ঠিকানায় আপনার কাছে পৌঁছে দিবে। পৌঁছে দেওয়ার পরে কিন্তু আপনি সেটা আপনার যে ওখানে ফরেন সেখান থেকে সত্যায়িত করবেন।
এম্বাসি
ওখানের যে কমিশনার আছে সে সেটাতে স্বাক্ষর করে সত্যায়িত করে আপনার কাছে দেওয়ার পরে কিন্তু আপনি সেই দলিলটা কিন্তু এগেইন আবার বাংলাদেশে আপনার যে আইনজীবী তার কাছে আপনি কুরিয়ার করবেন। কুরিয়ার করার পরে আপনার আইনজীবী এখানে রিসিভ করে বাংলাদেশের যে আমাদের ফরেন মিনিস্ট্রি সেখান থেকে এটা সত্যায়িত করবে। তারা এটা যাচাই বাছাই করার পরে আপনার আইনজীবীর কাছে ফেরত দিবে। ফেরত দেওয়ার পরে আইনজীবী আপনার সেই দলিলটা নিয়ে ডিসি অফিসে কিছু ফর্মালিটিস থাকে, সেখানে কিছু স্ট্যাম্প যুক্ত করতে হয়। এটা করার পরে ডিসি অফিস থেকে একটা কপি আপনার হচ্ছে সাব রেজিস্ট্রি অফিসে সেন্ড করে দেয়। আপনার কাজটা হয়ে গেল। এরপরে কিন্তু আপনার পক্ষে আপনার যে আমমোক্তারকারী আপনার পক্ষে এই যে কোনো ধরনের চুক্তি সম্পাদন করতে পারবে, অর্থাৎ হচ্ছে জমি ক্রয় বিক্রয় বা হস্তান্তর এই রিলেটেড যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু আপনার পক্ষে আপনার যে আমমোক্তারকারী সে কিন্তু করতে পারবে। তো এইভাবে করে আমরা বিদেশে থেকে বাংলাদেশে না এসে কোনো জায়গা জমি ক্রয় বিক্রয় বা হস্তান্তর করতে পারবো অনায়াসে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।